ইতিহাস গড়তে শেষ দিনে ইংল্যান্ডের প্রয়োজন পঁয়ত্রিশ রান। ওভাল টেস্ট জয়ের দ্বারপ্রান্তে ইংল্যান্ড। বৃষ্টির কারণে ম্যাচ গড়িয়েছে শেষ দিনে। আর শেষ দিনে ইংল্যান্ডের প্রয়োজন মাত্র পঁয়ত্রিশ রান। হাতে রয়েছে চার উইকেট। ইংল্যান্ড এই ম্যাচ জিততে পারলে ইতিহাসের পাতায় নাম লিখবে। দ্য ওভালে সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ড আছে দুশো ষাট রানের। সেটাও ইংল্যান্ড করেছিল আজ থেকে একশো তেইশ বছর আগে। আজ তিনশো চুয়াত্তর রানের লক্ষ্য ছুঁতে পারলে রেকর্ডের পাতায় আবারও নাম লিখবে তারা। ওভালের চতুর্থ দিন শেষে ইংল্যান্ডের সংগ্রহ দাঁড়িয়েছে ছয় উইকেটে তিনশো উনচল্লিশ রান। ক্রিজে জেমি স্মিথ দুই এবং জেমি ওভারটন অপরাজিত আছেন শূন্য রানে। ইংল্যান্ডকে ঐতিহাসিক জয়ের দ্বারপ্রান্তে নিয়ে গেছেন জো রুট এবং হ্যারি ব্রুক। এই দুজন যখন ক্রিজে ছিলেন তখন মনে হচ্ছিল খুব সহজেই ভারতকে হারাবে ইংল্যান্ড। এই দুই ব্যাটার মিলে গড়েন একশো পঁচানব্বই রানের জুটি, যেখানে ব্রুক একশো এগারো এবং রুট আউট হন একশো পাঁচ রানে। এদিকে অসাধারণ এক কীর্তি করেছেন রুট। টেস্ট চ্যাম্পিয়নশিপের ইতিহাসে প্রথম ব্যাটসম্যান হিসেবে ছয় হাজার রানের মাইল ফলক স্পর্শ করেছেন তিনি। টেস্ট চ্যাম্পিয়নশিপে উনসত্তরতম ম্যাচে তিনি এই মাইল ফলক স্পর্শ করলেন। দিনের শেষ উইকেটটি ছিল রুটের। তার আগে পাঁচ রান করে আউট হয়েছেন বেথেল। ইংল্যান্ড ও ভারতের পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের শেষ ম্যাচ শেষ দিন আজ। শেষ দিনে কি ভারত নাটকীয়ভাবে জয় পাবে, নাকি স্বাগতিকরা সহজেই জিতে সিরিজ নিজেদের করে নেবে, তা আজই জানা যাবে। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.